24 আওয়ার্সে আমাদের জেলায় বিভিন্ন থানায় চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। তাতে টামনা থানায় একজন অ্যারেস্ট হয়েছে এবং কিছু লিটার চোলাই মদ আমরা ডিস্ট্রয় করেছি। এছাড়াও বড়াবাজারে সেখানেও চোলাই মদ কিছু ডিস্ট্রয় করা হয়েছে। এছাড়া WBSEDCL আমাদেরকে বেশ কিছু কমপ্লেন জানিয়েছে, যেগুলোতে পাওয়া WBSEDCL inspection করে পেয়েছে যেখানে হাউস হোল্ডে অর্থাৎ বাড়িতে ইলেকট্রিসিটির আনঅথরাইজড কনজামশন হচ্ছিল। তো সেটার ব্যাপারে তারা কমপ্লেন দিয়েছে, আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি। এটার মধ্যে সাঁওতালডি এবং আমাদের বাঘমুন্ডি থানায় দুটো কেস হয়েছে। এটাই জাস্ট আছে।
তাদেরকে নোটিশ করা হয়েছিল, যেটা খবর পেয়েছি আমি।
হ্যাঁ, তাদেরকে নোটিশ করা হয়েছে। তাদের তারপর স্পেসিফিক কমপ্লেন আমাদের কাছে করার পর আমরা স্পেসিফিক কেস করেছি।
যে সকল সরকারি দোকান, লাইসেন্স প্রাপ্ত মদ দোকান, তাদের ক্ষেত্রে পরের ক্ষেত্রেও যে দোকানগুলি বিক্রি করছে, কি অ্যাকশন নেবে?
আমরা যে কোনো ইললিগাল, দুটো পার্ট আছে। একটা হচ্ছে যে একটা চোলাই মদের বিক্রি, যেটা মদটাই টোটালি ইলিসিটলি ডিস্টিলড। এছাড়া আরেকটা হচ্ছে ইললিগাল সেলিং অফ লিকার, যেটা লাইসেন্সড আনঅথরাইজড জায়গা থেকে, পয়েন্ট থেকে লিকার সেল হচ্ছে। তো এটার ব্যাপারে আমরা সব ব্যাপারেই অ্যাকশান নিই, তবে আমাদের মেন প্রায়োরিটি হচ্ছে চোলাই মদের বিক্রি। তো সেটার ব্যাপারে আমাদের অ্যাকশান সবসময় চলছে, পুলিশি অভিযান চলছে এবং তাতে কালকে দুটো থানায় আমরা চোলাই মদ ডিস্ট্রয় করেছি। Thank you.